একদম শোয়ারমার থেকে মানে কেটে ইয়ে হয়েছে এরকম লাগে। প্যান ফ্রাইড মনেই হয় না।
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই আর কি, সকাল শুরু, আফিফের স্কুলে যাওয়া শুরু। এক সপ্তাহ ক্লাস বন্ধ ছিল, তখন ছিল অন্যরকম একটা ব্যাপার স্যাপার। এখন আবার ক্লাস শুরু, আবার আমার সকালে ঘুম থেকে ওঠা। এখন বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটায় ও বাসার থেকে নামে, আটটায় ক্লাস শুরু হয়। তো নাস্তা টাস্তা করেছে, করেই যাচ্ছে। আর ওকে ও চলে গেলে পর আমি আবার দুই তিন ঘন্টা ঘুমাবো, কারণ ঘুম ক্লিয়ার হয়নি, ফজর পরে ঘুমিয়েছিলাম। আমার শরীরটা অনেক খারাপ, অনেক কাশি হয়েছে, খুসখুস কাশ, কথা বলতেও অনেক কষ্ট হয়। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই আর কি। তো আফিফ তো চলে গেল, এখন একটু ঘুমাবো দুই তিন ঘন্টা, তারপর আবার উঠবো, আবার কাজকর্ম শুরু হয়ে যাবে সংসারের। তো একটু ঘুমিয়ে নিই, কারণ চোখে প্রচুর ঘুম আমার। সোয়া বারোটা বাজে আর পনেরো মিনিট পর আফিফ আসবে। আমি খুব টেনশনে আছি, কারণ দেখো এই যে ওয়েদার, মেঘ কীভাবে এসেছে, আর আফিফ যেদিকে মেঘটা এসেছে ওইখানটায় আফিফদের স্কুল। আমি বলি আল্লাহ, আফিফের তো গায়ে সবার আগে বৃষ্টি পড়বে। যাই হোক, আফিফ আর পনেরো মিনিট পর স্কুল ছুটি হবে, তারপরে আসবে। এর ভিতর যদি বৃষ্টি শুরু হয়ে যায়, জানি না কি অবস্থা হবে। আফিফকে যদিও বলেছি যে আফিফ বৃষ্টি মাথায় জানি একটুও পড়ে না, খুব সাবধানে থাকবে। আর ছাতা নিয়ে গেলে সুবিধা হতো, স্কুল থেকে রিক্সাতেই আসবে, তারপরে রিক্সা ধরার জন্য একদম স্কুল থেকে বের হয়ে গেট পর্যন্ত আসতে হয়, ততটুকু সময় অনেক ভিজে যায় এই আর কি। আর এত সুন্দর মেঘ করবে আর আমি সেটা তুলে ধরবো না, সেটা তো সম্ভবই না। আর সবার আগে আমি এটা আমার ফেসবুকে দিয়ে দিয়েছি, এত ভালো লাগছিল সেটা কি বলবো। যাই হোক, এখন যাই, ওদের জন্য একটু নুডলস রান্না করব। কারণ আমি জিজ্ঞাসা করেছি আসিফকেও, আসিফ কী খাবে? বলে যে আম্মু ভাত খাওয়াইও না, ভাত খাবো না। তো বললাম কি খাবে? বলে কিছু একটা করে দাও। তো আমি চিন্তা করলাম কিছু একটা কি করে দেবো, তখন বললাম নুডলস দেই। বলে নুডলস দিতে পারো, তবে প্যাকেট নুডলসে যে ইয়া যেগুলো ম্যাগি টাইপের যে নুডলসগুলো ছোটো ছোটো প্যাকেট যে, ওইটা দিতে নিষেধ করেছে। বলে ওইটা দিও না, ওই যে কোকোলা নুডলস টাইপের আছে না, স্টিক নুডলস যেটা, সেইটা দাও। তো ওইটা ছিল বাসায়, তো আমি বলি আচ্ছা ঠিক আছে তাহলে ওটাই দিচ্ছি। আমি এখন আমার রুমের ওয়েদারটা একটু দেখাই সবাইকে। সব দিক থেকে কালো হয়ে আসছে, শুধু এই দিকটা একদম ফর্সা, মানে সাদা আর সাদা, সরাসরি চোখে একদম চোখে লাগছে, এত সাদা। এখন আমি দেখেন আল্লাহর কি কুদরাত, আল্লাহ চাইলে সব পারে। একদিকে সব মেঘ নিয়ে দিয়েছে, আর একদিকে দিয়েছে একদম ফর্সা।
তো একই পৃথিবী, একই ইয়া, কিন্তু দুই দিক দুই রকমের, তাই না? আল্লাহ সবই পারে, সুবহান আল্লাহ তাআলা। আর বৃষ্টিও শুরু হয়ে গেল, তো এখন আর কি করার, জানালা লক করে দিতে হবে। কারণ হচ্ছে নয়তো ড্রয়িং রুমের ভিতরে পানিতে ভরে যাবে, কারণ বৃষ্টিটা এদিক থেকে আসছে। আমি সব একদম আটকিয়ে একদম ইয়া করে দিয়েছি। যাই হোক, বৃষ্টি হোক, বৃষ্টি ভালো লাগে। বৃষ্টির সময় এক কাপ চাও খেতে ইচ্ছা করে, কিন্তু এখন খাবো না, পরে খাবো। সবার আগে যেটা করবো, ওদের জন্য নুডলসটা আমি বয়েল করে ফেলেছি। ডিম দিয়ে নুডলস সাধারণত বেশিরভাগ করে দিই, কারণ চিকেন নামাও, চিকেন কাটো করো, ওইটা আমার কাছে খুব বিরক্ত লাগে মাঝে মাঝে। যদি করা থাকে চিকেন কুচি কুচি করে কট কেটে মাঝে মাঝে রেখে দিই ফ্রিজে, তখন সুবিধা হয়। যদিও চিকেন কাটা আছে, সেটা আমি রেখেছি, সন্ধ্যায় তারা দাবি করেছে আম্মু সৌদি আরবের মতো শর্মা করে দাও প্লিজ, কারণ বাংলাদেশের শর্মা আসলে ওরা পছন্দ করে না, ওরা সৌদি আরবেরটা পছন্দ করে। এখন অনেক ভিউয়ার্স বলতে পারেন তাহলে বাংলাদেশেরটাও তো শর্মা। বাংলাদেশের শর্মার টেস্ট কিন্তু পুরাই ডিফারেন্ট। আমরা যেটা সৌদি আরবের শর্মা খাই সেটা টেস্ট আলাদা। এটা তাদের, তারা ভালো জানে, যারা ফুড ব্লগার, যারা দেশ বিদেশে ভিডিও করে, তারা তুর্কিতে যে শর্মা খেয়ে তারা বলেছে যে পুরাই ডিফারেন্ট, আলাদা। হ্যাঁ, যদিও দু একটা ব্লগার এও বলেছে যে দেশেরটা বেশি মজা, মানে বাংলাদেশেরটা। এখন হয়েছে কি, আমাদের টেস্ট এক এক রকমের। যেহেতু আমরা বাংলাদেশি, মাছে ভাতে বাঙালি, আমাদের মুখে সবসময় মশলাযুক্ত খাবার টেস্ট লাগে। আর বিদেশি যারা থাকেন তারা মশলা কম দিয়ে একটা কিছু তৈরি করে খায়। আমার বাচ্চাগুলো ছোটো সময় থেকে সেভাবেই খেয়েছে, যার জন্য তাদের কাছে ওখানকার খাবারই ভালো লাগে বেশি। এত মশলাযুক্ত খাবার তারা লাইক করে না। তাও আমাকে বললো, আম্মু বাংলাদেশের মতো কিন্তু শর্মা বানাবা না। আমরা যে যেই রেস্টুরেন্টটায় বেশি শর্মা খেতাম, রেস্টুরেন্টটার নাম ছিল কি জানি ভুলে গেলাম, যাই হোক মনে পড়লেই বলবো। তো ওই রেস্টুরেন্টের শর্মাটাই খুব বেশি খেতাম আর অনেক মজাদার ছিল। যাই হোক, সেই জন্য মাংস কুচি করে কেটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কি অবস্থা, বৃষ্টিতে দেখো এখন আমি যে গ্লাস খুলেছি কিন্তু প্রচুর ঝাপটা আসে। আমার অনেক কাশি, অনেক ঠান্ডা লেগেছে, মানে গলা চুলকায়, খুসখুস করে। সেই জন্য এখন আমি বৃষ্টিতে যে যদি ঠিক করতে যাই তাহলে আমি ভিজে যাবো, আর আমার তখন দেখা যাবে জ্বর উঠে যাবে। এই জন্য আর ওখানে কিছু করবো না, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদিকে সবাইকে তো নুডলস দিয়েছে, আমি কি খাবো? খাবার ছিল শুধুমাত্র দুই তিন পিস কলা পাতায় দেয়া সেই বাইলা মাছ আর একটু ডাল তরকারি। তো আসেফের আব্বুর জন্য রেখেছি, কারণ আসেফের আব্বু গিয়েছে বরিশালের একটু বাহিরে, এই এক ঘন্টার রাস্তার একটা দূরে একটা জায়গায় কাজে। তো আমি বললাম যে আসেফের আব্বু যদি বিকালের মধ্যে চলে আসে তাহলে তো খাবার দিতে হবে তাকে, ওটাই সে খাবে। এই জন্য আমি দুই টুকরা তাল নিয়েছিলাম খেতে, আর লবঙ্গ আদা টাদা দিয়ে এক কাপ চা।
একদম কড়া করে এক কাপ চা নিয়েছি, অনেকক্ষণ লবঙ্গ ফুটিয়েছি, আদা ফুটিয়েছি, তারপরে এই চাটা খেলে কাশির জন্য খুব ভালো হবে। আর খাওয়া খুঁজে পাচ্ছি না, আসলে আমি কার্বোহাইড্রেটও খেতে চাচ্ছি না, রুটি টুটিও খেতে চাচ্ছি না, সেজন্য বলি আজকে না হয় দুপুরে একটু না খাই, তাও যতটুকু শরীরের জন্য ভালো হয় এই জন্য একটু তাল নিয়েছি, যে তালটা খাবো আর চা খাবো। লাল চা তো যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, সমস্যা হয় না। এই আর এদিকে তো আফিফ খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে মনে হয়, আর আসেফও আছে, সবাই খাবার খেয়েছে বাচ্চারা। ঠান্ডা পড়েছে ইয়ার জন্য, বৃষ্টির জন্য, তো এখন ঘর যেহেতু ঠান্ডা, মানুষগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি তো বৃষ্টির এনজয় করছি। যাই হোক, এখন চা তাল এটা খাবো, এরপরে কি করব, এরপর ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো, এই কাজটা আমি করব। আমি অনেক সময় দেখা যায় গোসলের পরও এই কাজগুলো করে ফেলি, আমার কোনো সমস্যা হয় না। অনেকে গোসলের আগে সমস্ত কাজ গুছিয়ে ফেলে, সবসময় হয় না, সেজন্য পরেও করি। যাই হোক, সন্ধ্যার পরে নাস্তা কী দেবো চিন্তা করলাম, পরে বাটার বন দিয়ে চা দিচ্ছি, আর আফিফকে বললাম টিচারের চাটা নিয়ে যাও। আর এদিকে আসেফ, আশফাক, আফিফ, আফিফ খেয়ে ফেলেছে, আফিফের নাস্তা টিচার আসার আগেই। আমি একটু গরম গরম চা নিয়েছিলাম, খেয়েছি, টিচারেরটাই লাস্টে দিলাম। এদিকে দেখো আমার ছেলে মাশাআল্লাহ, আমার আসেফ, সে তার বাবার সাথে ল্যাপটপে সে জানি কি দেখছে। পরে দেখলাম ইরানের প্রেসিডেন্ট যে মারা গেল সেটা সে ইয়া বের করছে। বল, ওর বাবা বলল যে দেখে যাও আসেফ এরকম এরকম, বলে না বাবা তোমাকে আমি একটা জিনিস দেখাই। সে তারপরে কি জানি চার্জ করে বের করে যা দেখলো। মাশাআল্লাহ আমার ছেলে অসুস্থ, এটা সত্যি কথা সব, কিন্তু সে সমস্ত পৃথিবীর সব খেয়াল রাখে, খবর রাখে। হ্যাঁ, তো এটা সে দেখছিল। তো আমি তখন তাকিয়ে আছি আমার ছেলেটার দিকে, যে আহারে আমার ছেলেটা যদি আজকে সুস্থ সবল থাকতো তাহলে তার সব কিছুই থাকতো অন্য রকমের, চুলগুলোও পড়ে গেল মেডিসিন খেতে খেতে। ভাবি যে আসলে সব কিছুই আল্লাহর উপরে, কারণ আল্লাহ তো সবাইকে অসুস্থ করেন না, আল্লাহ কিছু মানুষ সিলেক্ট করেন এই জন্য। তো হয়তো ওর জীবনের জন্য এটাই ভালো, বা আমাদের জীবনের জন্য এটাই ভালো। হয়তো আল্লাহ ওর যে প্রবলেমটা ওর আছে সেটা হয়তো কিছুই না, হয়তো এর থেকেও কিছু একটা হতে পারতো, আল্লাহ সেখান থেকে ওকে বাঁচিয়ে দিয়েছে। হতে পারে এটাই ওর জীবনের জন্য অনেক ভালো কিছু করেছে আল্লাহ, হতে পারে এটার থেকে মানুষকে যাই হোক যে কোনো কিছু হতে পারে, এটা শুধু আল্লাহই জানে। তবে আমরা তো ওর জন্য দোয়া করবো, তাই না, জানি সুস্থ হয়ে যায়। আমার সুস্থ সবল বাচ্চা, আমার ভালো একটা ভদ্র একটা বাচ্চা, যে পড়াশোনা অনেক বেশি পছন্দ করতো, তারপরে সে চঞ্চল ছিল অনেক, সে কত কিছু যে করতো আর কত কিছু এসে বলতো বাসায়, সে কোন দেশে কি হয়েছে কোথায় কি, আমরা যেটা খবর জানতাম না সেটা সে হয়তো আমরা যেদিন শুনতাম তার হয়তো চার বছর আগের থেকেই সে সেটা জানে। এরকম একটা ছেলে আমার ছিল।
যাই হোক, সবাই দোয়া করবেন ছেলেটার জন্য, ছেলেটা জানি আগের মতো আবার হয়ে যেতে পারে, হাস্যোজ্জ্বল সেই চঞ্চল ছেলে।
ইনশাল্লাহ যখন সে সুস্থ হয়ে যাবে তাকে ইনশাল্লাহ একটা বিয়েও দেব। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য।
এদিকে আমি আজকে সরমা বানাবো, সেই জন্য ইস্ট ময়দা নিয়েছি, ময়দা ময়দার ভিতরে ইস্ট দেব। আর যত টুকটাক বাজার এগুলো কিন্তু আমার আসিবি নিয়ে আসে, পাশেই দোকান আছে, স্বপ্ন আছে, সে যেয়ে যেয়ে নিয়ে আসে। যাই হোক, ইস্ট দিলাম দুই চামচ, এক কাপ ময়দার জন্য আধা চামচ, চার কাপ ময়দা নিয়েছি, এর জন্য দুই চামচ দিয়েছি। দিয়েছি একটু চিনি, দিয়েছি হালকা লবণ আর কুসুম গরম পানি, অবশ্যই কুসুম গরম পানি, ঠিক আছে? পানিটা বেশি গরমও থাকবে না, ঠান্ডাও থাকবে না। আর তেল পরিমাণ মতো। এখন এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে রেখে দেব। সেটা দুই আড়াই ঘন্টার জন্য রেখে দেবো বা এক দেড় ঘন্টা, তো আমার হাতে বেশি টাইম নেই, দেড় ঘন্টার মতো থাকবে, দেড় থেকে পৌনে দুই ঘন্টা, কারণ সাড়ে নয়টার পর আমি এটা তৈরি করতে আসব, এই আর কি। তো এখন ঢেকে রেখে দিই, এটা ফুলবে আস্তে আস্তে করে। এর অনেকক্ষণ পর আমি কিছু আলু বের করেছি, বলি যে আলুগুলোকে ইয়া করি, ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আলুগুলোকে কাটতে হবে। তো আলুগুলোকে ওয়াশ করে এই যে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এটাকে সিদ্ধ করব একটু পরে। এদিকে চিকেনকে মাখিয়ে নিচ্ছি এখন, চিকেন ফ্রোজেন রেখেছিলাম, একদম ফ্রোজেন ছেড়েছে। তো এখানে আদা রসুন, তো আদা রসুনটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, একটু বাহিরেও ছিল, যার কারণে সবুজ হয়েছে কালারটা। আদা রসুনের সাথে গোলমরিচের গুঁড়া দিলাম, তারপরে দিতে হবে এটার ভিতরে লবণ, তো লবণটাও দিয়ে দিচ্ছি। আর ওদিকে লেবুর রস, আর হচ্ছে দেব ইয়া কি বলে জানি, একটু মরিচের গুঁড়াও দেব। তো একটা কথা, ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যে মানে ফ্রাইস যে সিদ্ধ করব, সেজন্য আমি একটু লবণ দিয়েছি গরম পানির ভিতরে। আর এদিকে একটু টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি হচ্ছে যে এটার ভিতরে গোল মানে লাল মরিচ, লাল মরিচ পাউডার, গোলমরিচও দিয়েছি, কারণ একটু ঝাল না হলে ভাল লাগবে না। আর আমরা যারা বাংলাদেশে এরা করবো, যদি চাই যে আমরা ওভাবে খাবো না, তাহলে আমরা এখানেও প্রচুর মরিচ ইউজ করব। আবার আমরা যখন এটাকে সাজাবো খাবারটা, মানে যখন রোল করব, তখনও তার ভিতরে আমরা মরিচ দিয়ে দেব। তো এটা বাঙালি স্টাইল, বাঙালিরা তো সাধারণত ঝাল ছাড়া খেতে পারে না, আর আমরা একটু ঝাল কমই খাই তুলনামূলক, খেতে পারি, এটা না যে খেতে পারি না ঝাল। ছেলেরা যেহেতু কম খায় সেই কারণে আমাদের কম খাওয়া হয়, কিন্তু ঝাল আমরাও পছন্দ করি। তবে আমি মনে করি কি, যেই খাবারের যেই স্বাদ, সেই খাবার সেইভাবে খেতেই মজা লাগে। আলুগুলো দিয়ে দিলাম, আলু হালকা একটু সেদ্ধ করব, তারপর পানি ঝরিয়ে ওটাকে ফ্রাই করব। এদিকে মেয়োনিজ বানানোর জন্য আমি এখানে ডিম দিয়ে দিলাম, এক হাতে আমার মোবাইল, এক হাত দিয়ে আমি ডিম ভেঙে ডিমটা দিলাম।
মাঝে মাঝে আমি একটু কাশি টাশি দেবো, কেউ মনে কিছু নেবেন না। তারপরে এটার ভিতরে এক টুকরা দিয়েছি, বড় এক টুকরা দিয়েছি রসুন আর এক টুকরা লেবুর রস, সাথে দেব কয়েকটা গোলমরিচ, দেব একটুখানি লবণ এবং ভিনেগার অল্প, এক দেড় চা চামচ বা দুই চা চামচ এরকমের, আর এক কাপ তেল। এই তেলটা দিয়েই মেয়োনিজটা তৈরি করব। তো এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে মেয়োনিজ তৈরি করে এবং এটাই বেস্ট পদ্ধতি। দোকানের মেয়োনিজের থেকে ঘরে বানিয়ে মেয়োনিজ খাওয়া অনেক ভালো। তেল তো আমরা রান্নায় এমনিতেই খাই, অনেকে বলবেন হয়তো এটার ভিতরে প্রচুর তেল। আমরা যে ভাজা পোড়া খাই তার ভিতরে যে এক কড়াই তেল দিয়ে ভাজতে যেয়ে লাস্টে দেখা যায় কড়াইতে তেল থাকে না, তাহলে চিন্তা করেন আমরা কি পরিমাণ তেল খাই। সেজন্য মাঝে মাঝে এই টাইপের খাবারগুলো খাওয়া যায়, সমস্যা নেই। তো এটাকে যখন আস্তে আস্তে আমি নাড়াতে থাকবো আর এদিকে আমি ইয়া দেবো, কি জানি বলে, তেলটা ঢালতে থাকবো একটু একটু করে। এরকম করে তিন চারবারে তেলটা দেওয়া কমপ্লিট হবে, মেয়োনিজটা রেডি হয়ে যাবে। তো গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনার আম্মার জন্য একটা কাজের বুয়া রেখে দেন যাতে কাজগুলো করে যায়। আসলে আমাদের ওই দিকটায় কাজের বুয়া ওরকমভাবে পাওয়া যায় না, যারা আছেন তারা বাইরে কাজ টাজ করেন অন্য জায়গায়, কেউ বিড়ি ফ্যাক্টরিতে এই সেই এরকমের, ওরকম মানুষ পাওয়া যায় না, খুঁজেও পাওয়া যায় না। এই হচ্ছে এক কথা। আর আমি মেয়ে হিসাবে যথেষ্ট আমার মা বাবার জন্য করি, এটা তো আসলে আমার প্রকাশ করার কোনো ইয়া নাই। মেয়েরাই মা বাবার জন্য অনেক করে, এটা আমরা মেয়েরা যারা আছি তারা ভালো জানি, ঠিক আছে। আমি শুধু আমার বাবা মার জন্য না, আমি আমার আলহামদুলিল্লাহ আমার শাশুড়ির জন্য অনেক করেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সেটা নিয়ে একদিন ভিডিওতে বলবো। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমার মা একা একা কাজ করে অনেক কষ্ট হয়, তাকে বলেছি যে একটা কাজের লোক দেখো, কিন্তু আসলে ওদিকে পাওয়া যায় না, এইটাই কথা। আবার অনেকের ডিমান্ডস থাকে অনেক বেশি, সেটা দিয়ে আমাদের পক্ষে সম্ভব হয় না, ঠিক আছে। তো এই সব মিলিয়ে একটু ঝামেলাই হয়ে যায়, কারণ তারা যারা বাহিরে কাজ করেন, আট দশ হাজার টাকার বাহিরে কাজ করেন, তারা নিশ্চয়ই আপনার বাসায় অল্প পয়সায় কাজে থাকবে না, তিন চার হাজার টাকায়। এটাই হচ্ছে নিয়ে কথা, বুঝছেন, সব কথার এক কথা। আবার সব মানুষ সব কাজ পারেও না। তো যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার মাকে আল্লাহ নেক হায়াত দেখ, সুস্থ রাখুক, সে জানি সংসারে সবার জন্য করতে পারে, আগেও করেছে, এখনও করে, ভবিষ্যতেও জানি করতে পারে। তো এই, আর যারা নিজেদেরকে গা বাঁচিয়ে চলবে, নিজেরা কিছু করবে না, বড়দের সম্মান করবে না, রেসপেক্ট করবে না, বড়দের সাথে ঝাঁঝালি দিয়ে কথা বলবে, হ্যাঁ, তাদের তাদেরকে আল্লাহ জানি হেদায়েত দান করেন, তারা যেন এরকম না করে। আজকে তারা যেটা করবে, ভবিষ্যতে তাদের ছেলে বউরা বা তাদের সাথে অন্য অন্যরাও সেই সেম বিহেভ করবে। কিছু মানুষ আছেন একলা থাকতে পছন্দ করেন এবং লাস্ট বয়সে তার কাছে কেউ আর থাকে না, তখন যখন বেডে পড়ে যায় তখন একটা দেখার লোক থাকে না। অথচ যারা সবার সাথে সম্পর্ক ভালো রেখে একদম মৃত্যুর আগ পর্যন্ত চলেন, তারা দেখবেন আল্লাহ তাদের জন্য একটা ব্যবস্থা করেই দেন। এটাই হচ্ছে আল্লাহর আল্লাহর ইয়া কি জানি নিয়ম, আল্লাহ আল্লাহর নিয়ম মতোই সব কিছুই করেন।
তো আমার এটা অনেক ফুলেছে, আর দরকার নেই ফোলার। এখন আমি রুটি বানাবো পাতলা করে, বেশি মোটা করব না, তাহলে বটতে খুব সমস্যা হয়ে যায়। এই জন্য বেশি বড় বড় করে পাতলা করে করব রুটিগুলা। করে ছেলেদেরটাকে একটা বড় করে দেব, যেটাকে ওরা শর্মা বলে না, তখন বলে শাহরুখ। শাহরুখ মনে শর্মার বড়টাকে বলে শাহরুখ। ওরা সবসময় এসে বলে, মা শাহরুখ আনবো দোকান থেকে না শর্মা আনবো? আমি বলি কেন, আগে বলতাম মা শর্মা আর শাহরুখের ভিতরে পার্থক্যটা কি? বলে আম্মু শাহরুখটা হচ্ছে অনেক বড়, সেম জিনিসই বড় করে দেয়, আর শর্মা ছোট। আর যদি তোমাকে প্লেটে আলাদা আলাদা করে সব কিছু দিয়ে রুটি আলাদা দেয়, সেটাকে বলে সাহান, অ্যারাবিকে বলে সাহান। তো যাই হোক, এই হচ্ছে কথা। এখন আমি রুটিগুলো ভাজবো, তারপরে আমি এগুলোকে ইয়া করবো। দেখে ফ্রেঞ্চ ফ্রাই চুলায় হচ্ছে। তো আমি যেভাবে সৌদি আরবের শর্মা বানায় সেটা দেখাচ্ছি, শর্মা কাটাটা না, কারণ বড় একটা ইয়ার ভিতরে শর্মা অনেক থাকে, আস্তে আস্তে কাটে আর মানুষকে দেয়। আর এটার ভিতরে পিকল ইউজ করে, যেটা শশা, ভিনেগারে ভেজানো শশাটা ইউজ করে, যেটা আমাদের কাছে নেই। আর নর্মাল শশা দিলে আমার বাচ্চারা খাবে না বলেছে, সেজন্য আমি নর্মালভাবেই করছি। এটার ভিতরে অনেক কিছু, তারপরে যেটাকে বলে আমরা বাগদুনাস বলে ওরা, যেটা হচ্ছে একটা তো ধনিয়া পাতা আর একটা হচ্ছে পার্সলি, যেটা পার্সলি পাতাটা ইউজ করে, যেটাকে অ্যারাবিকে বাগদুনাস বলে। তো সেই পাতাটাও দিয়ে দেয়, আমাদের দেশে সেটাও পাওয়া যায় না। যাই হোক, আমি আমার সিম্পলভাবেই সেজন্য করব। তো চিকেনগুলো সাজিয়ে দিলাম এভাবে করে। এর উপরে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই এভাবে দিয়ে দেবো, যেটা সৌদি আরবের শর্মায় দেয়া হয়ে থাকে। এই তো অনেকে ক্যাচাপ দেয়, সার্তা বলে, সার্তা দিয়ে দাও, আর অনেকে বলে মাফি সার্তা, মানে সার্তা দিও না। আমার আমার শর্মায় যেমন আমি ছেলেদের মতো বলি, আমার ছেলেদের মতো মাফি কেচাপ বলি বা সার্তা বলি। আসেফের আব্বু বলে সার্তা, মানে আসেফের আব্বু সার্তা দিয়ে খাবে, মানে কেচাপ দিয়ে খাবে। আর আমি আমি আমার ছেলেদের মতো বলি মাফি কেচাপ সার্তা। আর জিয়াদা থুম বলি, মানে ওই যে যে গার্লিক সসটা বানিয়েছি এটাকে, এটা অন্যভাবে বানায়, শুধু তেল দিয়ে আর গার্লিক দিয়ে, যেটাকে থুম বলে। রসুনের অ্যারাবিকই হচ্ছে থুম। আর আসেফের আব্বুরটা আমারটা একটু কেচাপ আজকেরটাই দিলাম, কেন জানি মনটা চাচ্ছিল একটু দিয়ে দেই। আজকে অনেক শরীর খারাপ নিয়ে ভয়েসটা দিলাম, যেহেতু একটু অসুস্থ, তার ভেতরে কাজকর্ম ঠিকই চলছে। দেখেন কতগুলো রুটি বানিয়েছি, সাতটা রুটি বানিয়েছি, পাঁচটা আমরা পাঁচজনে পেঁচিয়ে নিয়েছি চিকেনের সাথে, আর দুইটা রুটি হাফ হাফ করে দিয়েছি, কারণ ওরা ওই যে মেয়োনেজ যেটা গার্লিক থুম, ও মানে গার্লিক সস, ওইটা দিয়ে ওরা খাবে, কারণ হচ্ছে না তো পেট ভরবে না, হ্যাঁ একটা শর্মায় পেট ভরবে না ওদের। যাই হোক, এই আর কি আজকের খাবার দাবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যেভাবে যেটা করে খাওয়ায়, সুবহান আল্লাহ। কারণ গুণ না থাকলে, ইচ্ছা না থাকলে মানুষ কিন্তু কিছু করতে পারে না, সারা জীবন ডাল ভাত খেয়েই থাকতে হয়, একটু হাত পা চালাতে হয়। আবার যাদের টাকা পয়সা বেশি আছে তারা কিনে এনে খায় দোকান থেকে, কিন্তু কথা হচ্ছে দোকানের খাবার কতখানি স্বাস্থ্যসম্মত সেটাও বিবেচনা করার বিষয়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় কিনে না এনে ঘরের খাবার বাচ্চাদেরকে দিতে, কারণ ঘরের খাবার হচ্ছে সবথেকে টেনশন মুক্ত খাবার, জীবাণুমুক্ত খাবার এবং মানসিক দিক থেকেও ফিট থাকা যায় ঘরের খাবার খেয়ে। আর বাচ্চারা মহা খুশি, এতটা খুশি হয়েছে মনে হচ্ছিল যে মনে হয় এর থেকে খুশি আর কিছু নেই পৃথিবীতে। তো যাই হোক, আসিফ আব্বু বললো যে একদম সৌদি আরবের শর্মার মতোই মোটামুটি হয়েছে। তো আমি বললাম হ্যাঁ, ওরা তো পিকেল টিকেল দেয়, আমি তো ওটা দিতে পারলাম না।
পারফেক্ট হয়েছে মনে হয় যে ডাইরেক্ট ওই ইয়েটা দিয়ে কি দিয়ে দেয়।
হ্যাঁ, একদম শোয়ারমার থেকে মানে কেটে ইয়ে হয়েছে এরকম লাগে। প্যান ফ্রাইড মনেই হয় না।
না, আমার সবাই ডিফারেন্স বোঝা যাবে না।
তোমার আব্বুরও মুখের পাশে লাগছে।
হুম।
আশা করছি শর্মাটা সবাই বানিয়ে খাবে, কারণ তোমাদের মতো করে খাবে তোমরা যেভাবে খেতে চাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।